ফেস্টুন সেরাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালেও গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের গোলপুরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ বিজেপি নেতৃত্বের অভিযোগ তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে তাই এলাকায় অশান্তি সৃষ্টির জন্য রাতের অন্ধকারে এই ধরনের কাজ করছে যদিও গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা বলেন তৃণমূল এই নোংরা সংস্কৃতিতে বিশ্বাস করে না এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয় খবরে থাকার জন্য বিজেপি ইচ্ছাকৃত এই ঘটনাটি ঘটিয়েছে এখানকার আমাদের যারা বিজেপির কর্মী সমর্থক আছে তারা সকালবেলা উঠে দেখছে আমাদের সব পতাকা পতাকা ছেড়ে দিয়েছে তো এই পরিস্থিতি হয়ে আছে আমরা থানাতে লিখিত অভিযোগ করেছি এবং জানিয়েছি তৃণমূল তো সবাই জানে তৃণমূল একটা সন্ত্রাসবাদী দুষ্কৃতি এবং কাঠমানির দল তো মানুষের মনের মধ্যে এখন বিজেপি ঘেতে গেছে তো যতই পতাকা ছিড়ুক মানুষের মন থেকে তো ছিটতে ফেলবো না আমরা জিতছি মানুষ যেখানে ভোট দেবার ঠিক দিবে বিজেপি জিতবে এটা নিয়ে কোনো দ্বিমত নেই মানুষ জিতবে কারা করেছে বলে মনে হয় এইটা দুষ্কৃতিরা করেছে তৃণমূল আসছি তো দুষ্কৃতিরা করবে তাছাড়া কারা করবে কি কারণে করেছে বলে মনে একটা হিংসা তৃণমূল তো একটা হিংসা কাঠমানি খেকো এবং এখন সবথেকে বড়ো কথা এখনও আবার দেশদ্রোহী মধ্যে এখন তকমা লেগে যাচ্ছে সেটা বুঝে যাচ্ছে এবং সব থেকে বড়ো কথা আমাদের হিন্দু ধর্মের পতাকা বজরাংবালির পতাকা ছেড়ে দিয়েছে সেখানে আবার কালী মাখি দিয়েছে এসব করেছে ধর্মে আঘাত দিচ্ছে এগুলো ওদের দাঙ্গাটায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে কিন্তু মানুষ এতে কোনো রকম আলোচনা না দিয়ে মানুষ ঠিক জায়গায় ভোট দিয়ে বিজেপিকে বিপুলভাবে জয় করবে এবং আমাদের মোদী সরকার চারশো পার করবে হ্যাঁ প্রশাসনকে জানিয়েছি আমরা লিখিত অভিযোগ করেছি প্রশাসন এসেছে দেখে গেছে বলেছে ব্যবস্থা নেবে যদি ব্যবস্থা না নেয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো তখন পুলিশ শাসনকে বুঝতে হবে সেই মতন ব্যবস্থা নেব আপনার নাম আমি শিশির রায় ডিস্ট্রিক্টে যাব রঘুবাটী রঘুবাটি জিপির গোলপুর একশো তিরাশি নম্বর বুথেতে রাতের অন্ধকারে শাসক দল আপনারা জানেন দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলায় ওরা রাতের অন্ধকারে চুরি ডাকাতি পছন্দ করে বেশি আর আপনারা বুঝতেই পারছেন যে বালি কয়লা রকম গরু সব চুরির মাধ্যমে ওরা চার ধাতি পাচার করছেন আপনারা জানেন মন্ত্রীরা এমএলএ সব জেল খাটছে শিক্ষা সমাজটাকে শেষ করে দিয়েছে শাসন সমাজটাকে শেষ করে দিয়েছে রাতের অন্ধকারেতে আমাদের দলীয় পতাকা আর অত আমাদের বজরংবালির যে আমাদের হিন্দু সনাতন ধর্ম ইয়ে সেটা সেই ধ্বজ আমাদের ছিঁড়ে ফেলে দিয়েছে কারা করেছে বলে মনে করছে বুঝতে পারছেন শাসক দল তৃণমূলের নেতারা কি কারণে কি কারণে বুঝতে পারছেন ওদের পাটের তোলায় মাটি সরে গেছে আমাদের যা রেজাল্ট হবে ওরা না আগে থেকে বুঝতে পারছে সন্ত্রাসে পরিণত করছে যাতে আমাদের বিজেপির বিজেপির কর্মী দিকে যাতে জেল খাটায় এই সন্ত্রাসভাবে ওরা চালাচ্ছে আপনার নাম আমার নাম পঙ্কজ রায় তিন নম্বর মন্ডল প্রেসিডেন্ট কারণ তৃণমূল কংগ্রেস গণতন্ত্রে বিশ্বাসী মানুষের রায়ে বিশ্বাসী নিশ্চিতভাবে বিজেপির এটা চক্রান্ত তারা দেখেছেন যে মিতালিবাগ লক্ষাধিক ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রে জিতছে নিশ্চিতভাবে সেই জায়গায় ভয় পেয়ে বিজেপি তাদের পতাকাগুলো ছিঁড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের উপর নাম চড়ানোর চেষ্টা করছে এখানে খবর কোনো লাভ নেই তৃণমূল দুয়ারে বিজেপি খবর নেই এসব লাভ নেই নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির জয় বাংলার মাটিতে বিয়াল্লিশে বিয়াল্লিশ

বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল